এদ্দা কারেন্ট গেল, কি কহিতে ইচ্ছা করে এরাকে, কি করবো? পল্লী বিদ্যুতের লোকগুলা এখন আমি ফোন দিয়ে এমন করে কহবো না, এমন করে ঝাড়বো। হ্যালো, কহছি কারেন্টের লোকগুলা কহিছেন? আমি মিস্ত্রি পাড়া থেকে কহছি। কহছি কারেন্ট কি করতে টানলেন কহেন তো? গরমে যে হামি হার ছেলে পেলে সব একবারে সিদ্ধ হয়ে মরতে বসনু, তো কারেন্ট দিবেন না? এ মা, আপনারা তো 2 মিনিট পর পরই কারেন্ট টেনে নিয়ে থাকছেন। আর একটা কথা হলে শুনেন, আপনারা কি হচ্ছে হিন্দু? আর নাহলে আপনারা হচ্ছে সারাদিন তো কারেন্ট টানতে থাকেন, তো এই আজান খানটার সময় একটু কারেন্ট গালা দিতে পারেন না? নামাজ তো পড়বো নাকি? আপনারা নামাজ কালাম পড়েন না, হিন্দু মানুষ তো, হারা তো নামাজ কালাম পড়ি, তো কারেন্ট তো দিতে হবে নাকি? শুনেন, অত কিছু হলে 2 মিনিটের ভিতরে হার বাতে কারেন্ট দেন, কারেন্ট আসলেই হলো। আচ্ছা ঠিক আছে, কহিলে তো দিবে, দিবে কি? আচ্ছা, আমি যে পল্লী বিদ্যুতের লোকগুলাকে খাস্টা মেস্টা করে গাইল দিনু, এটা কি ঠিক হলো? ঠিক তো হলো না। আমি নিজে তো সোশ্যাল মিডিয়াতে দেখছুনু, পল্লী বিদ্যুৎ বিদ্যুৎ উৎপাদন করে না, এরাকে যে বরাদ্দটা দেওয়া হয় ওই বরাদ্দ থেকে এলাকা ভিত্তিক এরা কারেন্টটা বন্টন করে বেড়ায়। তো পল্লী বিদ্যুতের কি ক্ষমতা আছে যে বিদ্যুৎ উৎপাদন করবে, না যে লোডশেডিং এটা থামাবে? ক্ষমতা নাই তো। খালি আমি কেন, আমার মতো কতজন এরকম ফোন দিয়ে বকে বেড়াইছে। এই লোডশেডিং হলো একটা জাতীয় সমস্যা। হারা তো বাংলাদেশে এমনি জনগণ মেলাই, জনগণ যখন বেড়ে গেছে, বিদ্যুতের চাহিদা বেড়ে গেছে, চাহিদা বেড়ে গেছে, উৎপাদন কম হয়েছে, ওই লাগে তো লোডশেডিং হয়েছে। যখন বিদ্যুৎ উৎপাদনটা বেড়ে যাবে, বেশি হবে, তখন তো হারগে লোডশেডিংটা থাকবে না। তাহলে একটু থেমে থাকি। কেনে ফোন দিয়ে সব কি করে বেড়াইছে। আর আমি তো সোশ্যাল মিডিয়াতে দেখছুনু, এই কি কয় এটা, লোডশেডিং একটা জাতীয় সমস্যা। আর এখন তো হামি কেনে সবাই দেখতে পাইছে যে দেশ এখন একটা বিপর্যয়ের মধ্যে দিয়ে যাইছে। এখন দেশটাকে পুনর্গঠন করতে হলে, মানে এগিয়ে নিয়ে যেতে হলে হারাকে একটু শান্তভাবে থাকতে হবে, একটু ধৈর্য ধরে থাকতে হবে। সব কিছু ঠিক হয়ে গেলে, বিদ্যুৎ বেশি উৎপাদন হলে তার লোডশেডিংটা থাকবে না। কহছি ক্ষণ খায় বিদ্যুৎ অফিসের লোকগুলা অন্য করে কহিনু। আচ্ছা, এখন নাই চাহিদার তো, হার গেছে বরাদ্দর তুলনায় চাহিদা বেড়ে গেছে, ওই লেগে লোডশেডিং হয়েছে। তাছাড়া সারা বছর এই ঝড় হোক, বৃষ্টি হোক, এরাকে তো দেখি ঝড় বৃষ্টি মাথায় লেই কারেন্টের এই পোলে উঠে সব কিছু ঠিক করে বেড়ায়, সারা বছরই তো কারেন্ট দেয়। অন্য করে খানা কত খারাপ ভাষায় কয়ে গিয়ে কেমন জানি লাগছে। আমি কেনে আর কতজন তো ফোন দিয়ে কয়। আর একটা জিনিস দেখেন, ওরা তো কারো ছেলে নাকি? মানে আমার যদি কেউ ভাই বোন হোক, বাপ হোক চাকরি করতো, ওরাকে কইলে তো হাঁকেও শুনতে খারাপ লাগতো। এখন ওরাকে যে অন্য করে কহছে, তাহলে ওরাকেও তো শুনতে খারাপ লাগে যে আজকে হারা এখানে কাজ করছে বলে হারাকে এমনি করে খারাপ, কত খারাপ করে কহে দিচ্ছে। যাই হোক, মানে হেলি করে ঠিক মানে কোহা আসলে ঠিক লাগে, কেমন জানি খারাপ লাগছে। যে কেমনি করে আর কহবো না। এখন লোডশেডিং হয়েছে, একটু ধৈর্য ধরে থাকি, কারেন্ট খানটা তো পাবো, একটু ধৈর্য ধরে এখন থাকতে হবে, তাছাড়া কিছু করার নাই।